হুম, প্রশ্ন
আপনি বললেন নামাজে মাঝে মাঝে মন চলে যায়, ধরেন পড়ছে হঠাৎ করে মনে হলো যে দেখতেছে, অনেক মানে অনেক কষ্টে কন্ট্রোল করা, তাও যায় না,
কন্ট্রোল করতে হবে, সব হওয়া যাবে।
মানে মানে হয় হয় না হয় হয় না এরকম
আবার এই যে কন্ট্রোলটা রয়েছে এটাই জিহাদ, এটাই জিহাদ, এটার জন্য আলাদা সওয়াব পাওয়া যাবে।
এটা
এই জন্য শয়তান যখন দেখে যে এই লোকের আর কোথাও ঠক দিতে পারতেছে না, এই লোকে জেহাদে চালিয়ে যাচ্ছে, শয়তান এরপর আর থাক, এরা আর এই দিকে দিব না, অন্যদিকে ডাইভার্ট করে দেয়। তখন মনে করা যায় বিভিন্ন কথাবার্তা, ওইটা ওইটা বিভিন্ন জিনিস, ভালো জিনিস মনে করায় দেয়, ওইভাবে দেয়। এক একজনকে এক এক সুরতে এসে ধোকা দেয় শয়তান।
আর এই সময় মানে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটা কখন পড়বো এই সময়?
আউযুবিল্লাহ আসবে ওই সময় যখন বিভিন্নভাবে শয়তান যেটাকে বলছে বিভিন্ন পড়াশোনা দিচ্ছে, তখন বাম দিকে তিনবার, বেশি এতগুলোই না আর কি, এরপর আউযুবিল্লাহ মিনাশ শাইতানির রাজিম।
এটা ওই মানে ধরেন সেজদার সময় যদি দেয় বা
তখন তো আর দেওয়ার সুযোগ নেই, তাই না? তো দেওয়ার সুযোগ নেই, তো আউযুবিল্লাহ মিনাশ শাইতানির রাজিম বলা যাবে।
এটা।